সবাইকে স্বাগতম আমাদের আজকের এক্সক্লুসিভ বাস রিভিউতে। আজ আমরা নিয়ে এসেছি আহনাফ ট্রাভেলসের দুটি জাপানি হিনো ১জে বাসের বিস্তারিত রিভিউ। এটি লাবিবা কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান এবং বর্তমানে রংপুর থেকে মহাখালী রুটে চলাচল করছে। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পারবো এটির ডিজাইন, পারফরমেন্স, আরামদায়কতা এবং বিশেষ এক ফটো কন্টেস্টের অভিজ্ঞতা। প্রথমে যদি বাসের ডিজাইনের কথা বলি, তাহলে চোখে পড়বে এর দুর্দান্ত পেইন্ট স্কিম। বাসের সামনের দিকে গোল্ডেন, লাল এবং সাদার কম্বিনেশন ডিজাইন এটিকে বেশ প্রিমিয়াম লুক দিয়েছে। আহনাফ ব্র্যান্ডিং খুবই স্টাইলিশভাবে রাখা হয়েছে। গাড়ি দুটি জাপানি হিনো ১জে মডেলের, যা শক্তিশালী ইঞ্জিন পারফরমেন্সের জন্য পরিচিত। মজার ব্যাপার হলো, এই দুইটি বাসই আগে ইগল পরিবহনের ছিল, এখন আহনাফ ট্রান্সপোর্টের ব্যানারে নতুনভাবে রিব্র্যান্ডিং করা হয়েছে। এটি যাত্রীদের জন্য আরামদায়ক এবং দ্রুতগতি সম্পন্ন একটি বাস সার্ভিস হিসেবে বিবেচিত হতে পারে। বাসগুলোর সৌন্দর্য ধরে রাখতে সাম্প্রতিক একটি দারুণ ফটোশুটের আয়োজন করা হয়েছিল 300 ফিট এলাকায়। সেখানে একঝাঁক বাস লাভার একত্রিত হয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলেছেন। বিভিন্ন পোজ, আলোক ছায়ায় খেলা এবং বাসের আকর্ষণীয় ডিজাইন পুরো ফটোশ্যুটকে স্মরণীয় করে তুলেছিল।
এবার আসি বাসটির ইন্টেরিয়র বা বাসের ভিতরের দিকে। সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ চমৎকার, আরামদায়ক সিট, পর্যাপ্ত লেগ স্পেস এবং রাতের ট্রিপের জন্য সফট ব্লু এলইডি লাইটিং করা হয়েছে। এছাড়াও সাউন্ড সিস্টেমও ছিল বেশ ভালো, যা যাত্রীদের জন্য একটি প্রিমিয়াম ট্রিপ এক্সপিরিয়েন্স নিশ্চিত করবে। 2x2 ফরমেশনে প্রায় 40টি সিট ব্যবহার করা হয়েছে গাড়িটিতে, যার কারণে অসাধারণ স্পেস এবং অসাধারণ সিটের কম্বিনেশনে খুবই সুন্দর একটি এক্সপিরিয়েন্স পাবে যাত্রীরা। ধন্যবাদ জানাবো আহনাফ ট্রাভেলসকে এত সুন্দর সিট এবং ইন্টেরিয়র আমাদেরকে দেওয়ার জন্য, যার কারণে যাত্রীরা পাবে একটি খুবই স্মুথ এবং সুন্দর এক্সপিরিয়েন্স। ফটোশুট শেষে আহনাফ ট্রান্সপোর্টের পক্ষ থেকে সবাইকে খাবারের ব্যবস্থা করায় সম্মানিত করা হয়। পরিবহন কোম্পানির এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। সব কিছু শেষে আমরা সবাই মহাখালী ফিরে আসি এবং দিনটি স্মরণীয় হয়ে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল আহনাফ ট্রান্সপোর্টের নতুন দুটি বাসের এক্সক্লুসিভ রিভিউ। আপনি যদি বাস লাভার হন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী রিভিউতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।